আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকলেই অবগত আছেন এবং জানেন, এবং আমাদেরই নতুন একটা সংগঠন করা হয়েছে, অল বেঙ্গল ইসলামিক জামায়াত সংগঠন। সেই সংগঠনের কিছু আলাপ আলোচনা হলো এবং এখানে বিভিন্ন আলেম ওলামা এবং জনসাধারণ সকলেই রয়েছেন। আলোচনা সাপেক্ষে যে যা আলোচনা হয়েছে সংগঠনের মূলত কাজ, সেই বিষয়েই আমার পাশেই রয়েছেন যিনি হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, তিনি আলোচনা করবেন আপনাদের সম্মুখে, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আ ইতিপূর্বে আমার ভাইজান যে সংগঠনের নামটা বললেন, তো আজকে আমরা এই বিষয় নিয়ে কিছুক্ষণ আলোচনা করছিলাম। তো আমাদের মূলত বিষয়টা হলো, আমাদের চিন্তাধারা, আমাদের ভাবনা, উদ্দেশ্য হলো একটাই যে পিছিয়ে পড়া মানুষ, অসহায়, গরিব, এদেরকে আমরা সেই জায়গা থেকে তুলে এনে একটা জায়গায় দাঁড় করাবো, ঠিক কিনা?
জি।
তো আমাদের উদ্দেশ্য এটাই। কিন্তু এখানে প্রথমত সবকিছু ক্লিয়ারলি আমি আপনাদের সামনে জানিয়ে দিই যে এই সংগঠনের মূলত উদ্দেশ্য হলো মানুষের পাশে দাঁড়ানো। যে আমি কি করি না করি সেটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার প্রথমত জানতে হবে যে আমি একটা মানুষ। আমার আকীদা ভিন্ন থাকতেই পারে, আমার মাযহাব ভিন্ন থাকতে পারে, কিন্তু আমাকে মনে রাখতে হবে আমি একটা মানুষ। যদি একটা হিন্দু ভাইও যদি অসহায়ের মধ্যে পড়ে যায়, সে যদি একটা ঋণগ্রস্ত হয়ে যায়, আমি মানুষ হিসেবে তাকে সাহায্য করতে পারি। এটা আমার ইসলাম, এটা আমার ইসলাম শিখিয়েছে, আমার নবী শিখিয়েছে। আমরা যে মতকে মানি, মুজাদ্দুজ্জামান কুতুবুল আলম আমিনুস শরিয়াত আল্লাহ দাদা পীর রহমাতুল্লাহ আলাই, তানার নীতি আদর্শের মধ্যে এটাও পড়ে। যদি একটা হিন্দু ভাই যদি অসুবিধার মধ্যে পড়ে, আমরা তাকে সেই জায়গা থেকে টেনে এনে ভালো একটা জায়গা দেখিয়ে দেবো। কিংবা আমরা টাকা দিয়েও যদি সাহায্য না করতে পারি, অর্থ দিয়েও যদি আমরা সাহায্য না করতে পারি, তাকে আমরা কি সৎ বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারবো। যদি আমার মনে হয় না আমার বুদ্ধি, আমার ব্রেন দিয়ে আমি তাকে সাহায্য করতে পারছি না, তাহলে আমার করণীয় হলো তার পিছনে একটু সময় দেওয়া। সে যদি কোনো কাজ বলে, ভাই আমার একটু আসতে হবে, সেই সময়টা তার পিছনে হতে পারে হিন্দু কিংবা মুসলিম, এটা আমাদের বুঝতে হবে। তো আমাদের এই সংগঠনের কাজ হলো গরিব অসহায় মানুষের আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমার পাশে আমার ইব্রাহিম ভাই আছে, হাফেজ সাহেব হুজুর আছেন। না, ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়েছে, আমার ভাই ছাড়িয়েছে, বিস্তারিত আলোচনা করেছেন। তো আমি বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন। এই যে নতুন করে আজকে আমরা এটা সাজালাম, ভাইজান চিন্তা করলেন, আমাদেরকে ডাকলেন যে কি করা যায়। তো ভাবলাম তাহলে একটা নতুন করে একটা সংগঠন করা যায়। অনেক সংগঠন রয়েছে, আমি কোনো সংগঠনের নাম ধরে বলছি না, হয়তো নাম ধরে বললে বলতে পারবে যে তাহলে আমাদের ঠিক উপরে যাচ্ছে। না না, আমি কাউকে ছোট করলাম না, প্রত্যেকটা সংগঠনকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করে। আর আমরা যে আজকে শুরু করলাম, যেন আল্লাহ যেন আমাদের এই সংগঠনটাকে দিনের জন্য কবুল করে, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের চিন্তাধারা থাকবে এটাই যে মানুষের পাশে দাঁড়াবো। আমি বারবার কিন্তু একটা কথা বলছি, মানুষের পাশে দাঁড়াতে হবে। সেটা পাশে দাঁড়াতে গেলে কি শুধু টাকা দিয়ে পাশে দাঁড়ানো যায় না, সময় দিয়ে পাশে দাঁড়ানো যায় না, সব কিছু মিলিয়েই একটা সময় হয়। আমি একটা মানুষ যদি অসহায় পড়ে যায়, তো সেখানে শুধু সময় দিলে হবে না, সেখানে অর্থের প্রয়োজন। তাই সেই জন্য আপনারা পাশে থাকবেন। এবং যদি সংগঠনের বিষয়ে যদি কোনো রকম কিঞ্চিত খারাপ ধারণা যদি এসে যায়, হ্যাঁ মানুষ মাত্র আসতে পারে যে টাকা ছাড়া ধান্দা থাকতে পারে, যে নতুন একটা ইনকামের পথ খুলছে, এরকম এরকম যদি মন মানসিকতা থাকতে পারে, তাহলে আমার ভাইজান রয়েছে, আমাদের নাম্বার ওখানে দিয়ে দেবো। তো ভাইয়ের নাম্বার থাকবে, আমার নাম্বার থাকবে, বিস্তারিত আলোচনা করবেন। এবং এই সংগঠনটা শুরু হচ্ছে হাড়োয়া থেকে। এবং আপনারা যারা এই সংগঠনে যুক্ত হতে চান, আমার ভাই আছে, আমি আছি, আমার ইব্রাহিম ভাই আছে, আরও অনেক ছেলেরা আছে, তারা নতুন যোগ দিয়েছে। এখন আমরা শুরু করেছি, শুরু লগ্নে আমরা কুড়ি জন ছেলেকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই কুড়ি থেকে একসময় আল্লাহ চাইলে কুড়ি হাজার হয়ে যাবে। তো আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। এবং এই সংগঠন শুধু এই হাড়োয়াবাসীর জন্য নয়, এটা প্রত্যেক মানুষের জন্য। যদি আপনার গ্রামে যদি একটা অসহায় মানুষ পড়ে যায়, আমাদের এই সংগঠন চাইলে আপনাদের দেওয়া দান, আপনাদের দেওয়া সময়, এই সংগঠন চাইলে সেই মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াবো। শুধু যে আমি আমার এলাকার মধ্যেই পড়ে থাকবো, শুধু যে আমি আমার আত্মীয়র মধ্যে চলে যাবো, না না, এটা আমাদের চিন্তা ভাবনা নয়। আমাদের চিন্তা ভাবনা হলো, আমাদের উদ্দেশ্য হলো যে পাশের গ্রামও যদি অসুবিধায় পড়ে যায়, আমরা সেখানেও ঝাঁপিয়ে পড়বো। এবার আমাদের মধ্যে কিছু বিস্তারিত আলোচনা আমরা নিজেরা পরে করে নেবো যে কিভাবে আমরা ছেলেদের ভাগ করে দেবো। আর আশা করি আপনারা আশা করি আমার এই কথাটা বুঝতে পেরেছেন এবং আপনি চেষ্টা করবেন যে আমাদের পাশে থাকার জন্য। আপনি যদি পাশে থাকেন, আপনি আরেকজনকে বললেন, আমি একজনকে বললাম, হুজুর আরেকজনকে বললো, আমার ইব্রাহিম বা আরেকজনকে বললো, এইভাবে আমাদের বিস্তারিত করতে হবে। একটা গাছ যখন পোতা হয়, আপনি যেই গাছটা দেখছেন এই গাছের কিন্তু পাতা আস্তে আস্তে এই গাছের শেকড় ছাড়বে, শেকড় ছাড়লে গাছটা মজবুত হবে। ঠিক আমাদেরকে এইভাবে মজবুত হতে হবে, কারণ আমাদের ঐক্য দরকার, আমাদের একতা দরকার। তো আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। তো এখন আমার ভাইজান আলোচনা করেছেন, ভাই আলোচনা করেছেন, বিস্তারিত আমরা আবার পরে আপনাদের সামনে আসছি।